আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বিশেষ একটা ভিডিও তৈরি করতেছি। সো আপনাদেরকে এটা শুধু একটা জাস্ট শিক্ষামূলক হিসেবে নেবেন, কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না আমার বক্তব্যের উপরে। দেখেন, মার্কেট কিন্তু অহরহ প্রতিদিনই পড়তেছে, ঠিক আছে? মার্কেট কিন্তু পড়তেছে। এর মধ্যেও যদি দেখার চেষ্টা করেন, এর মধ্যেও কিন্তু এক পার্টি বিক্রি করতেছে ঠিক, অপর পার্টি কিন্তু কিনতেছে। সো এই যে একটা রেড ক্যান্ডেল, এই যে রেড ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, ভলিউমগুলো তৈরি হচ্ছে, এই ভলিউমগুলো কেউ বিক্রি করতেছে, ঠিক আছে, অপর পক্ষে কেউ কিনতেছে, ঠিক আছে। তো আপনারা বা আমরা যখন কিনি তখন আমাদেরকে এটা দেখতে হবে যে আমি যে স্টকটা বাই করলাম, সাপোজ আমি এই যে আমরানেরটা বাই করলাম, এটা কি আমি পারফেক্ট প্রাইসে বাই করছি? যদি পারফেক্ট প্রাইসে বাই করি, ঠিক আছে, এটার পিই, এটার ফাইন্যান্সিয়াল ডাটা, এটার ওভারঅল সব কিছু কি ঠিক আছে, এটার নেট অ্যাসেট ভ্যালু কি ঠিক আছে, ঠিক আছে। আমরা সাধারণ পাবলিক হিসেবে যেটুকু বুঝি, এর ডাইরেক্টর হোল্ডিং কি চেঞ্জ হচ্ছে নাকি যা আছে সেই রকম থাকতেছে, এর ক্যাশ ডিভিডেন্ডের পরিমাণ কি চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এগুলো যদি আমরা ডিসিশনে নেই তাহলে কিন্তু আমরা ইনভেস্ট করতে পারি। এবং মার্কেটে কিন্তু সবসময় ম্যানিপুলেট একটা দ্বারা দেখা যায়। যেমন এই স্টকটা যদি আমি উদাহরণ দিই, কিছুদিন আগেও 70 টাকা 80 টাকার কাছাকাছি লেভেলে ছিল, ঠিক আছে। সো 70 80 প্রায় 90 পর্যন্ত গেছিলো হাইয়েস্ট। তো বর্তমানে চলতেছে 35 টাকা 36 টাকা। সো আমার কাছে মনে হয় এটা আন্ডার ভ্যালু একটা স্টক। এবং এই স্টকটা কিছুদিন আগে রাইট শেয়ার ইস্যু নিছে। সো রাইট শেয়ার ইস্যুর মাধ্যমে তারা যেটা করছে সেটা আমার কাছে ভালো লাগছে। তাদের যে লং টার্ম লোন এটা মিনিমাইজ করছে এবং তাদের রিজার্ভের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাইছে। সো সেই দিক থেকে তাদের যে ফাইন্যান্সিয়াল কস্ট যেটা, সেটা কম আসার কথা আগামী ইপিএসএ, এবং তাদের বিজনেসটা আরও কিছু এক্সপেন্ড হওয়ার কথা, ঠিক আছে। যদি আপনারা দেখেন এই স্টকটার কিন্তু প্রাইস কমতেছে, বাট ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু কমতেছে না। ইনস্টিটিউট হোল্ডিং বাড়তেছে, অপরদিকে আমাদের পাবলিক হোল্ডিং কমতেছে। সো এইটা হচ্ছে কিভাবে? যদি আজকের এই এক ঘন্টার যদি ভলিউমগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
এই দেখেন, এই জায়গায় কিন্তু সকাল থেকেই ছোটো ছোটো বাই, ছোটো ছোটো সেল প্রেশার কিন্তু আছে। অর্থাৎ মার্কেটে একটা গ্রুপ আছে যারা সেল দিয়ে দিতেছে। সাপোজ এটা এইরকম ম্যানিপুলেট হতে পারে যে মনে করেন আমি একজন, আমার কাছে আছে 2 লাখ শেয়ার বা 10 লাখ শেয়ার। সো আপনার সাথে আমার পরিচয় আছে, আমি আপনার কাছে বিক্রি করে দিলাম, ঠিক আছে। আপনি বাই করলেন, একটা চুক্তি, মানে এটা একটা চুক্তিতে থাকে যে মনে করেন যে আমি আপনার কাছে বাইক সেল করে দিব এবং পরবর্তীতে প্রফিট হইলে দুইজনে ভাগাভাগি করে নেব। সো এইটাকে মার্কেটে এমনভাবে ম্যানিপুলেশন করতেছে, যেহেতু 3%-এর নিচে যেতে পারতেছে না, তো তারা চাচ্ছে যে এটা যাতে 3%-এ প্রতিদিন স্টাক হয়ে বসে থাকে। যদি প্রতিদিন 3% ডাউন সার্কিটে এসে বসে থাকে তাহলে বায়ার কী হবে, বায়ার ইন্টারেস্টেড হবে না। অপরদিকে যারা সাধারণ পাবলিক আছে তারা কি করবে, সেল করে দিবে। তারা যদি সেল করে তাহলে তাদের কি হবে, এই যে পাবলিক হোল্ডিংটা কমে যাবে। বাট আমরা যারা পাবলিক হোল্ডিং আছি আমরা তো এটা আসলে বেশি একটা কনসিডার করি না। এই পড়ন্ত মার্কেটে ইনস্টিটিউট যে জায়গায় বাই করতেছে আমরা সে জায়গায় সেল করতেছি, ঠিক আছে। এবং আমাদের কাছ থেকে আরেক পার্টি আছে যারা খুবই চালাক, সেই পার্টিটা কী করতেছে, সেল প্রেশার দেখিয়ে আমাদের কাছ থেকে আমাদের মূল্যবান স্টকগুলো এভাবে হাতিয়ে নিচ্ছে। সো এই দিকটা একটু সাবধান থাকতে হবে। আপনি যেই শেয়ারটা সেল করতেছেন সেই শেয়ারটা সম্পর্কে আগামী 2-1 বছরে তাদের কি হতে পারে, ইপিএস, সম্ভাব্য ইপিএস কি হতে পারে, তাদের পলিসিটা কী রকম হতে পারে, সেটা আপনাদেরকে অবশ্যই বিবেচনা করতে হবে এবং বিবেচনা নিয়ে তারপরে ইনভেস্টিংয়ে আসতে হবে। এবং ট্রেডিংয়ের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। ট্রেডিংয়ের বিষয়ে যখন আপনি ট্রেডিং করবেন তখন সেটা অবশ্যই একটা স্টপ লস মেনটেন করবেন, আর না হলে এই মার্কেটে দেখা যাবে যে স্টপ লস না দিলে আপনি 20 টাকা শেয়ার 10 টাকা, 8 টাকা, 10 টাকা আসা কোনো ব্যাপারই না। সো এই দিকে খেয়াল রাখবেন। আর ট্রেডিং মূলত বেশি এক ভালো একটা স্টকের মধ্যে হয় না, দেখা যায় যে নিম্ন কোম্পানি যেগুলো আছে সেগুলোতেই ট্রেডিং বেশি হয়। এই সময়টা থাকার চেষ্টা করবেন মূলত ভালো ভালো স্টকের সাথে, যেগুলো ডিভিডেন্ড পলিসি ভালো সেইগুলোতে থাকার চেষ্টা করবেন। যেমন আমি কিছুদিন আগেই আপনার ব্র্যাকের কিনছিলাম 38 টাকা করে মেবি, এবং এটার রেকর্ড ডেট পর্যন্ত ছিল। সো রেকর্ড ডেট থাকার জন্য আমার 1% 1 টাকা করে প্রতি শেয়ারে আমি ক্যাশ ডিভিডেন্ড তো পাবো এবং সেই সাথে 10% স্টক ডিভিডেন্ড। সো আমি হিসাব করে দেখলাম যে 38 টাকা দিয়ে যদি বাই করি তাহলে আমার যদি 1 টাকা ক্যাশ ডিভিডেন্ড আসে তাহলে 37 টাকা পড়ে, এবং 37 টাকা তার মধ্যে আবার আমি 10% ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছি। সো 37 টাকা থেকে আমি আরও 3 টাকা বাদ দিলাম, অলমোস্ট 33-34 টাকা, ঠিক আছে। এখন যদি আমি এটা সেল করে দেই তারপর আমার কিন্তু অলমোস্ট 7 থেকে 8% প্রফিট থাকবে, ঠিক আছে। সো আর এটা যদি আমি রেখে দিই তারপরে আমার প্রফিট হবে কিভাবে? এটা যদি দেখেন, আমি আজকে থেকে 2 বছর আগে যখন বাই করছিলাম তখন 11-12%-এর মতো ছিল পিই, সেই জায়গায় আজকে 5.32, অর্থাৎ 5 টাকা 5 পি এর কাছাকাছি চলতেছে। নেট অ্যাসেট ভ্যালু যদি দেখেন, নেট অ্যাসেট ভ্যালু কিন্তু বর্তমান মার্কেট প্রাইস থেকে অনেক বেশি। সো নেট অ্যাসেট ভ্যালু বলতে এই ব্যাংকটাকে যদি আমি এই মুহূর্তে গঠন করতে চাই তাহলে প্রতি শেয়ারে আমার অলমোস্ট 43 টাকা করে লাগবে, বাট মার্কেট প্রাইসে আমি পাচ্ছি 36 টাকা। তো ওই জায়গায় আমার কাছে অলমোস্ট 7 টাকার মতো সেভিং হচ্ছে, অর্থাৎ 20% আমি কম দামে পাচ্ছি। সো আমি এটা বাই করবো না কেন? সো এইগুলো স্টক বাই করতে হয় তখন মনে করেন যখন আপনি একটা লং টাইম পিরিয়ড আপনি হোল্ড করার সক্ষমতা আছে তখন। আর আপনারা জানেন যে ফরেন হোল্ডাররা প্রতিনিয়ত সেল করতেছে, যার জন্য মার্কেটে এই একটা বড় একটা সেলিং প্রেশার আসতেছে। যেমন বেড বিসিতেও আমরা দেখতে পাইছি, বেড বিসি কিন্তু 400-র আগেই কিন্তু ঘুরে যেত, বাট ফরেন সেলিং প্রেশারের জন্য আমরা এটাকে আরও কম প্রাইসে পাইছি। সো আমার মনে হয় এগুলো স্টক সামনের দিকে ভালো করতে পারে। এখন একটু খারাপ সময় যাচ্ছে, বাট সামনের দিকে এগুলো ঘুরে দাঁড়াবে। আর এগুলো দেখতে হবে যে ইনস্টিটিউট হোল্ডিং কি বাড়াচ্ছে না কমাচ্ছে। ইনস্টিটিউট হোল্ডিং দেখবেন ভালো স্টকগুলো সবগুলোই বাড়াচ্ছে, শুধু আমরা কমাচ্ছি, ঠিক আছে। সো এই দিকটা খেয়াল রাখবেন। আর মার্কেট যে অবস্থায় থাকুক না কেন আপনারা একটা ভালো একটা রিটার্ন পাবেন। এবং এখন এমন একটা সময় যাচ্ছে যে এটা হচ্ছে বেস্ট পিরিয়ড ফর বাই। এমন একটা সময় যাচ্ছে যে জায়গায় আপনি যেই স্টকটাই বাই করেন কম বেশি আপনাকে বেনিফিট দিয়ে যাবে। তবে আমার সাজেস্ট হবে যে আপনারা ভালো স্টকের মধ্যে থাকবেন, যেগুলো গ্রোথ আছে সেগুলোর মধ্যে থাকবেন, এবং এই মুহূর্তে ভালো ভালো স্টক পাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে আপনারা যদি বসে থাকেন 2 বছর বসে থাকেন আপনারা 2x generate করতে পারবেন, ঠিক আছে। 2x ইনশাল্লাহ জেনারেট করতে পারবেন। তারপরে আপনারা এই যে বললাম না আপনাদের এটা এমন একটা সিস্টেমে ফালাচ্ছে তারা যে 3%-এর নিচে যেহেতু যেতে পারতেছে না, তো তারা 3%-এ এনে ফেলে দিচ্ছে। এখন আপনাকে প্যানিক করতেছে, আমাদেরকে প্যানিক করতেছে, প্যানিক করে প্যানিক মার্কেট থেকে তারা স্টকগুলো লুফে নিচ্ছে। সো আমি এইটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে মার্কেটে যে অবস্থায় আছে, বিশেষ করে ভালো স্টকগুলা, এগুলা তাদের যদি আপনি চার্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের হিস্টোরিক্যাল ডাটার মধ্যে সর্বনিম্ন পর্যায়ে, বটম পর্যায়ে মার্কেটে অবস্থান করতেছে। এবং বটম পর্যায়ে যদি একটা স্টক চলে আসে তখন এই স্টকের সম্ভাবনা থাকে যে এটার আবার একটা হাই তৈরি করবে, ঠিক আছে? সো বটম প্রাইসের কাছাকাছি চলে আসতেছে। সো স্টকগুলো অবশ্যই আপনারা বাছাই করবেন, বাছাই করে যেগুলো আপনাদের মনে হবে যে গ্রোথ আছে, ডিভিডেন্ড পলিসি ভালো আছে এবং কোম্পানি ইপিএস এর একটা গ্রোথ আছে, সেগুলোতে আপনারা হোল্ড করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।